আপনি এখন ফতুয়া জানেন, আপনি এখন বলেন এ ফয়জুল করিম এটা কি করছে, মামুনুল হক এটা কি করছে। আপনার এই সমস্ত কথা যদি আপনি রাস্তাঘাটে বলেন জোতার বাড়ি খাইবেন। ফয়জুল করিম কি করছে, মামুনুল হক কি করছে, তাদের সামনে যাইয়া বলো, তোমার প্রশ্নের উত্তর মিলে যাবে। কথা বলেন না কেন? ওলামা একরাম নিয়ে উল্টা পাল্টা মন্তব্য করেন না। খুব কষ্ট লাগে যখন দেখি যে রাস্তাঘাটের কিছু কিছু খেলতে চোরা আছে যারা ওলামা একরামদেরকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করে। সাবধান, এই কাজ করা যাবে না। একমাত্র দেশটাকে সংস্কার করে দেশটাকে শুদ্ধভাবে পরিচালনা করা, এটা ওলামা একরামের দ্বারাই সম্ভব, আপনাদের দ্বারা সম্ভব হবে না। হয়তো তিন চিল্লা তবলিগে গেছেন, অথবা চরমোনাইর মুরিদ হইছেন, ডালকানগর উজানের মধ্যে গেছেন, সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু দেখা যায় যখন ভোটের ময়দান আসে, রাজনীতির ময়দান আসে, আমার নৌকা লই আমি আছি, আমার ধানের শীষ লই আমি আছি, আমার নাঙ্গল লই আমি আছি, আল্লাহর কোরআন কোন দিকে যাবে যাক, চরমোনাইর হাত পাকা কই গেল যাবে যাক, অথচ হজ কইরা আইছে, তবলিগে করে, মাথায় পাগড়ি দেয়, মসজিদের প্রথম কাতারে আছে, কিন্তু বাটপারের ঘরের থেকে রঙিন টিভি বের হয় না। নামাজও ঠিক মতো পড়ে, রোজও ঠিক মতো রাখে, হজও করে, যাকাতও দেয়। আইসা ঘরের মধ্যে রিমোট টিপ দিয়া একবারে ছায়া ছবি দেখে, গান দেখে, নাচ দেখে, আকাম উকাম দেখে। যদি নাতি মাদ্রাসায় পড়ে, দাদা গো আপনি এমন কাম করেন কিল্লাইগা, হুজুরে কইছে টেলিভিশন দেখা যাবে না, গান শোনা যাবে না, নাচ দেখা যাবে না, আপনি নাচ গান দেখেন কেন? বাবা জান আমি এগুলা দেখি না নাতি, আমি এই জায়গার মধ্যে একটু খবর দেখি। এই যে খবরের ফাঁকে ফাঁকে উলঙ্গ নারীরা নাচে, ওরা গান গায়। নবী কয় আর আল্লাহু আকবার, আজ-জেনা রুকিয়াতুজ জেনা, আল গেনা রুকিয়াতুজ জেনা। গান হলো জেনার মন্ত্র। মন্ত্র যেরকম সাপকে টাইনা টাইনা নিয়ে আসে, গান বাদ্য জেনাকে নিজের দিকে এইভাবে টাইনা টাইনা নিয়ে আসে। বিশ্ব নবী ডাক দিয়ে কয়, উম্মতেরা রে, তোমরা গান বাদ্য নিয়ে ব্যস্ত থাকো, গান বাদ্য নিয়ে তোমাদের ঘরের মধ্যে এত বড় আমির সাহেব, এত বড় ফির সাহেব, এত বড় মুফতি সাহেব, তোমার ঘরের ভিতরে তুমি নিজের দাবি করো আমি মুফতি, জীবন ও মাদ্রাসার বারিন্দা যায় নাই। কেমনে মুফতি হইছেন? তবলিগে তিন চিল্লা লাগাইয়া দরবারে দরবারে ধইরা। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, মক্তবের মধ্যে লেখাপড়া কইরা অন্তত 1 2 3 ক্লাস পর্যন্ত পড়ছে, আর জীবনে কোনোদিন তবলিগে যায়া সারা জীবন তবলিগে কাটাইয়া মক্তবের বারিন্দাও যায় নাই, এমন তবলিগের আমির কোনোদিন একটা মক্তবের ছাত্র সামনে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবে কিনা?
30 পারা কোরআন যেই ছেলেটা মাদ্রাসার মধ্যে বৈশা বৈশা পড়ে, এই ছেলের সামনে আইসা আপনি এখন ফতুয়া জানেন, আপনি এখন বলেন এ ফয়জুল করিম এটা কি করছে, মামুনুল হক এটা কি করছে। আপনার এই সমস্ত কথা যদি আপনি রাস্তাঘাটে বলেন জোতার বাড়ি খাইবেন। ফয়জুল করিম কি করছে, মামুনুল হক কি করছে, তাদের সামনে যাইয়া বলো, তোমার প্রশ্নের উত্তর মিলে যাবে। কথা বলেন না কেন? ওলামা একরাম নিয়ে উল্টা পাল্টা মন্তব্য করেন না। খুব কষ্ট লাগে যখন দেখি যে রাস্তাঘাটের কিছু কিছু খেলতে চোরা আছে যারা ওলামা একরামদেরকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করে। সাবধান, এই কাজ করা যাবে না। আমি যেই কথা বলছিলাম, আল্লাহ বলে আল্লাহকে ভয় করে কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র ওলামা একরাম, আলিমেরা। এই জন্য নবী মদিনায় বইলা গেছে, আল্লাহর নবী মদিনায় বইসা বইলা গেছে, মদিনার এলেম, মদিনার ধন আমি একমাত্র ওলামা একরামদেরকে দিয়া গেলাম। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, কম মদিনার এলেম আমি দিছি শুধুমাত্র আলেমদেরকে, আমি এদেরকে টাকা পয়সার ওয়ারিসদার বানাই নাই, আমি ধন দৌলতের ওয়ারিসদার বানাই নাই। ইন্নামা ওয়ার রাসূল ইলমা, আমি এদেরকে এলেমের ওয়ারিসদার বানাই গেলাম। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। নবী কয় কোরআনের এলেম যারা পাইলো, হাদিসের এলেম যারা পাইলো, এরা বাম্পার পাইলো। জোরে কোন সুবহানাল্লাহ। নবী কয় ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, কোরআনের এলেম জ্ঞান যারা পাইছে হাজ্জিন ওয়াফির মানে দাম বাম্পার পাইছে। দেখবেন ধানের মধ্যে যদি ফলন ভালো হয় তখন লেখে ধানের মধ্যে বাম্পার ফলন, তরমুজের মধ্যে যদি ফলন ভালো হয় তখন লেখে তরমুজে বাম্পার ফলন। আরবিতে বাম্পার ফলনকে বলা হয় হাজ্জিন ওয়াফির। নবী কয় ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, কোরআনের এলেম যারা পাইলো এরা বাম্পার পাইলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এরা দেখতে দেখা যায় জামাটা ছিঁড়া, প্রতিষ্ঠান চালাইতে গিয়া মানুষের দ্বারে হাত পাতে, জাকাতের টাকা, ফেতরার টাকা, সদকার টাকা খুঁজা বিচারিয়া নিয়ে আইসা দিন পরিচালনা করে, দিন মানুষকে দেখা শিখায়। দেখতে দেখা যায় দুনিয়াতে এরা লাঞ্ছনা এবং অপমাননা ভোগ করে, কিন্তু আল্লাহর পয়গাম্বর বলে এরাই পরকালে সম্রাট। জোরে জোরে কন সুবহানাল্লাহ।